দুর্গাপুরের মায়াবাজারে চা চক্রে যোগ দেন দিলীপ ঘোষ, আর সেখানেই রাজ্যের মন্ত্রী ববি হাকিম ও পাণ্ডবেশ্বরের তৃণমূল বিধায়ককে সমাজবিরোধী, একঘরে করে রাখা উচিত বলে মন্তব্য রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষের।
নরেন্দ্র মোদী সম্বন্ধে ববি হাকিম কি বলছে, আপনাদের পান্ডবেশ্বরের এমপি এমএলএ কি বলছে, এদেরকে এক ঘরে করা উচিত, এরা সমাজ বিরোধী, এরা দেশ বিরোধী। ওরা ভাবছে একবার ভোটে জিতে গেছে তো রাজা হয়ে গেছে, যা ইচ্ছা বলবে। ভারতের জনতা এত বোকা নয়। দেখুন কংগ্রেসকে কি করেছে, লাইনের বাইরে বসিয়ে দিয়েছে এক্সট্রা প্লেয়ার করে। রাহুল গান্ধী ইন্টারভিউ কেউ নিতে যায় না, কংগ্রেস আছে কিনা লোকে বুঝতে পারছে না। তো সেই জন্য আজ যারা এই দেশের বিরোধিতা করছে, নরেন্দ্র মোদীর বিরোধিতা করছে, সেনাকে অপমান করছে, মহিলাদের অপমান করছে, এদেরকে জবাব দিতে হবে। এই ধরনের পার্টি সরকার চলতে পারে না পশ্চিমবাংলায়, ভারতবর্ষে চলতে পারে না। তাই ছাব্বিশ আসছে, এসব জবাব দেওয়ার উত্তর উত্তর দেওয়ার সময়। গতবারে আমরা লড়াই করেছি, আর এই লড়াই এমনি হয়নি, দুশো আড়াইশো জন কর্মীকে হত্যা করেছে ওরা। তারপরে মানুষ আমাদের আশীর্বাদ করেছে। আপনারা এখানে এমএলএ কে জিতিয়েছেন, আমাদের লক্ষণ দাকে সাতাত্তর এমএলএ জিতেছি আমরা, পার্লামেন্টেও জিতিয়েছেন আপনারা, বারবার জেতাচ্ছেন। সেজন্য পরিবর্তন চাই। এবারে লড়াই হবে ছাব্বিশে, এই সরকারকে উপড়ে ফেলে দেওয়া।
Bureau report, D Bangla news.